আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, আমার দেশের বাড়ি টাঙ্গাইল। আমি দীর্ঘদিন যাবৎ ফিস্টুলা রোগে ভুগতেছি, প্রায় পাঁচ বৎসর যাবৎ, এবং বিভিন্ন জায়গায় আমি অনেক ওষুধ খেয়েছি, কিন্তু আমার কোনো ফল পাইনি। আমি আমার বাবু ভাইয়ের মাধ্যমে এই নজরুল ইসলাম স্যারের piles Amena Piles Care Center সাভারে আমি সন্ধান পাই এবং বাবু ভাইয়ের আরও অনেক পরিচিত লোক এখানে এসে ফিস্টুলা রোগে ভালো হয়েছে এবং আমি আল্লাহর রহমতে এখন নজরুল স্যারের চিকিৎসায় মোটামুটি আল্লাহর রহমত অনেক ভালো আছি। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতে জানি আমি বাকি জীবনটা সুস্থভাবে কাটাতে পারি এবং আমার স্যার নজরুল ইসলাম স্যারের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। নজরুল ইসলাম স্যার অনেক ভালো এবং সুন্দরভাবে ট্রিটমেন্ট নেয় এবং আপনারা এদিক সেদিক না গিয়ে আমেনা পাইলস কেয়ার সাভার এসে স্যারের সাথে যোগাযোগ করেন এবং আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন আশা করি। আসসালামু আলাইকুম।